অবশ্যই রং তুলির গল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর পুরো ভিডিও দেখাবো, এত সুন্দর ঠাকুর, আরো প্রচুর ঠাকুর আছে, আপনারা শুধু দেখুন আর সাবস্ক্রাইব করবেন।
দুপুরে ভীষণ বৃষ্টি হয়েছে, তার মধ্যে এসেছে ঠাকুর নিতে। দেখুন পুরো ভিডিওটা।
আর এদিকে ঠাকুর নিতে আসছে, এখন মানে রাত 2টো বাজে, দেখতে পাচ্ছি এদিকে বৃষ্টি হচ্ছে ভীষণ, দেখতে পাচ্ছ। আমাদের দুর্গাপুজো আর এদের কিন্তু হচ্ছে গণেশ পুজো, দুটোই কিন্তু সমান আনন্দ। রাত 2টোর সময় কাজ চলছে এখন, দেখতে পাচ্ছ পেন্টিংগুলো। এটা পাশে শিবাজি আছে, দেখো চোখটা কত সুন্দর, একদম এ ক্লাস চোখ, মানে কি বলবো, চোখের তুলনা হবে না। চোখের আর্টিস্ট হচ্ছে ইনি, একটু জুম করে দেখাই চোখের আর্টিস্টটাকে, দেখতে পাচ্ছ চোখের আর্টিস্ট নমস্কার করছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে, কমেন্টটা কিন্তু আপনাদের খুব দরকার, আর সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। এত সুন্দর ঠাকুর, সত্যি বলতে কলকাতা থেকে 1200 কিলোমিটার দূরে আসছি, বুঝতে পারছো? কলকাতা থেকে 1200 কিলোমিটার দূরে এসে কাজ করতে হচ্ছে, এখন রাত 2টো বাজে। তো আর এই হচ্ছে মালিক, নমস্কার, ঠিক আছে।
নমস্কার।
আর এদিকে দেখো ঠাকুরের গায়ে শুধু গোলাপ আর গোলাপ দিয়ে করা, যদিও এখন রাত 2টো, এখন লাইট নেই। দেখো গোলাপগুলো খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, এত সুন্দর গোলাপ, একটু কমেন্ট করে জানাবে গোলাপগুলো কেমন হয়েছে। আর ঠাকুরগুলো কালার করেছে খুব সুন্দর, দেখতে পাচ্ছ। আর রাত 2টোর সময় চলে আসছে ঠাকুর নিতে, তা বুঝতে পারছো আমাদের দুর্গাপুজো আর গণেশ পুজো কতটা সুন্দর এদের কাছে। আর লাইট খুব কমই আছে। আর ভিতরে দেখতে পাচ্ছ ঠাকুরগুলো সব একদম ভিতরে, একদম কি বলবো ঝাক্কাস, না দেখলে বুঝবেন না, মজাই আলাদা একটু, ঠিক আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর। অবশ্যই রং তুলির গল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর পুরো ভিডিও দেখাবো, এত সুন্দর ঠাকুর, আরো প্রচুর ঠাকুর আছে, আপনারা শুধু দেখুন আর সাবস্ক্রাইব করবেন। দেখছো রাত 2টো বাজে, এই মুহূর্তে ঠাকুরটা যাবে, মানে দেখতে পাচ্ছ ঠাকুরটা কত সুন্দর আঁকা হয়েছে, কেমন সামনে নিয়ে।
भाई पेंटिंग तुम करता हो?
হ্যাঁ ঠিক আছে, thank you.
अच्छा है पेंटिंग, क्या बहुत अच्छा है।
দেখো
হ্যাঁ,
ঠিক আছে, এটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর জিনিস মানে কতটা ভালো হয়েছে তারপরে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট করবেন। তো দেখতে পাচ্ছেন এই অবস্থায় কাজ করতে হয়, ঠিক আছে, ড্রেস নিয়ে কিছু বলা যাবে না, এরকমই হচ্ছে কাজ। তা দেখতে পাচ্ছ ঠাকুর নিতে আসছে, দেখা দেখা ঠাকুর নিতে আসছে। এটা আমি কালকে দিচ্ছি।
వచ్చేస్తుంది, ఇంకా పైకి లాగేస్తాడు దాన్ని బెల్ట్.
কেউ কাউকে বোঝাতে পারছে না, আর এ ভালো মতো ওকে বোঝাচ্ছে আর ও ওকে ভালো মতো বোঝাচ্ছে। এর কারণটা আপনি বুঝতে পারছেন কেন? এর কারণটা হলো দুজনের ভাষাটাই আলাদা। এ ও হেসে মুখে বলছে, ও রেগে যাচ্ছে, ও এদিকে হেসে বলছে, আবার ও রেগে যাচ্ছে। জিনিসটা হচ্ছে একটা অন্যরকম জিনিস। আর এ ওকে বলছে পিছনের তাঁবুটাকে টান, আর ও বলছে কি ও অন্য কিছু ভাবছে, যেটা ও নিজে ওকে আবার বোঝাতে পারছে না, ও হাসছে খেলার মতো করে। আমি দাঁড়িয়ে জাস্ট এই মজাটা অনুভব করলাম। তা দেখতে পাচ্ছ মজার ব্যাপার একটা।